হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি পহেলা বৈশাখে। পহেলা বৈশাখ শুভ নববর্ষ 1432। আলোড়ন মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং বাংলা বিনোদন পরিবার ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা ভিডিও করার মাধ্যমে দেখাচ্ছি। দেখুন, বাঙালি আজ তাদের প্রাণের উৎসবে মেতেছে, পয়লা বৈশাখের আনন্দ উৎসব পালন করতেছে। দল মত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বয়সের ভেদাভেদ ভুলে আজ আমরা বেরিয়েছি উৎসবে মাতব বলে। তো আমরা বাঙালি উৎসব প্রিয় জাতি, আমাদের এই উৎসবেই সকলেই শরিক হবেন। আজকে আমরা রঙে রঙিন হব, পান্তা ইলিশ খাবো, সেজন্যই আজকের এই প্রাণের উৎসব। শুভ নববর্ষ। আলোড়ন মিডিয়া ও বাংলা বিনোদন পরিবার এর পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান মুন্নাফ। আপনারা আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আপনাদের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা আমাদের প্রচেষ্টাকে মূল্যায়ন করবেন, তাহলেই আমাদের পরিশ্রম সার্থক হবে। যে কথা বলছিলাম, এর আগে পহেলা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা নামে বেরোতো, এখন বর্ষবরণ শোভাযাত্রা। 1985 সালে যশোরের চারুকলা ইনস্টিটিউট থেকে যে শোভাযাত্রা শুরু হয়েছিল, কালের বিড়ম্বনায় তা মঙ্গল শোভাযাত্রা নামে পরিচিত ছিল। এখন বর্ষবরণ শোভাযাত্রা। আপনারা আমাদের এই বর্ষবরণ শোভাযাত্রায় অংশীদার করুন। বাঙালির ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি নিজের মনে ধারণ করব। বিদেশি সংস্কৃতিকে আমরা দূরে ঠেলে দিয়ে এই ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার যুগে আমরা আমাদের আপন সংস্কৃতিকে মনে প্রাণে ধারণ করে নেব। দেখুন কত সুন্দর স্নেহের কচিকাঁচারা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজ রাস্তায় বেরিয়ে এসে উৎসবের আনন্দে নিজেদেরকে মাতিয়ে নেবে বলে।
পহেলা বৈশাখ শুধু পান্তা ইলিশ খাওয়ার নয়, পহেলা বৈশাখ শুধু মঙ্গল শোভাযাত্রা করার জন্য নয়, আমরা আমাদের ইতিহাস ঐতিহ্যকে মনে প্রাণে ধারণ করে নেব। এই জন্যই পহেলা বৈশাখ। বিভিন্ন দেখুন, আপনার বিভিন্ন ধরনের বয়সী মেয়েরা রাস্তায় মনের আনন্দ চিত্রে নৃত্য করতেছে, আমরা সেগুলোকে দেখছি। এটা আমাদের ভালো লাগার। ঢোল তবলা, কেউ গান গাইছে, কেউ তবলা ঢোল বাজাচ্ছে। স্বাগতম 2000, দুঃখিত, 1432 বঙ্গাব্দ, শুভ নববর্ষ। একদম ডানাকাটা পরীর মতো নিজেদেরকে নিয়ে এগিয়ে আছে। আমরা আমাদের এই প্রাণের উৎসবকে হারিয়ে যেতে দেব না। আমরা প্রাণের উৎসবকে আমাদের মনের মননে স্মৃতিতে অম্লান করে রাখবো, সেই প্রত্যাশায় এবং সেই আশায়। দেখুন, বিভিন্ন এলাকায় গরুর গাড়ি, যে গরুর গাড়ি এবং আজকে আমাদের পাওয়াই যায় না, শোভাযাত্রা বের হয়েছে, শুভ নববর্ষ শোভাযাত্রা। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তায় বের হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষা করতেছে, সেদিকে তারা সজাগ দৃষ্টি আছে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের আলোড়ন মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে। শুভ নববর্ষ।